বিএসএফ এর সাথে অ্যাডজাস্ট করে অনুপ্রবেশকারীদের ঢোকাচ্ছেন। লোক ঢুকেছে, লোক ঢুকিয়েছে বিএসএফ।
এই জঙ্গিদের ঢুকিয়েছিল বর্ডার সিকিউরিটি ফোর্স বাংলাকে অশান্ত করার জন্য।
বাংলায় অনুপ্রবেশ নিয়ে একযোগে আক্রমণ রাজ্য সরকার ও শাসক দলের। বাংলায় বেড়েছে বাংলাদেশিদের অনুপ্রবেশ, এমনকি বাংলাদেশি জঙ্গিরাও সীমান্ত পেরিয়ে বারবার পশ্চিমবঙ্গে আসছে, গ্রেপ্তারও হচ্ছে জঙ্গিরা। এই আবহে দেশের সীমান্ত রক্ষার দায়িত্বে থাকা বর্ডার সিকিউরিটি ফোর্স বা বিএসএফ এর ভূমিকা নিয়েই প্রশ্ন তুলে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বিএসএফ ইসলামপুর দিয়ে লোক ঢোকাচ্ছে, আমাদের কাছে খবর আছে। সিতাই দিয়ে ঢোকাচ্ছে, চোপড়া দিয়ে ঢোকাচ্ছে, আরো অনেক জায়গা দিয়ে ঢোকাচ্ছে।
আরও সুর চড়িয়ে বাংলায় অনুপ্রবেশ ইস্যুতে কেন্দ্রের ব্লুপ্রিন্ট দেখছেন মুখ্যমন্ত্রী।
বর্ডার দিয়ে খুন করছে, চলে যাচ্ছে, এইরকম লোক পাঠানো হচ্ছে। এটা বিএসএফ এর অনেক ভেতরকার কাজ। এর মধ্যে কেন্দ্রীয় সরকারের একটা ব্লু প্রিন্ট আছে। কেন্দ্রীয় সরকারের ব্লু প্রিন্ট যদি না থাকতো এটা হতো না। আর বাংলাকে যদি মনে করে কেউ অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে আর তৃণমূল কংগ্রেসকে বদনাম করব, এটা তৃণমূল কংগ্রেস করছে না।
বৃহস্পতিবার নবান্নে প্রশাসনিক বৈঠক থেকে পুলিশের ভূমিকায় উষ্মা প্রকাশ মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রীর। বিএসএফ কোথায় কোথায় অনুপ্রবেশকারীদের সহযোগিতা করছে সেই তথ্য নিতে বললেন ডিজিকে।
ডিজি রাজীব কুমারকে আমি বলবো কোন কোন জায়গায় লোক ঢুকেছে, লোক ঢুকিয়েছে বিএসএফ। কারণ বর্ডার আমাদের হাতে নয়, বর্ডার হচ্ছে বিএসএফ এর হাতে।
শুধু মুখ্যমন্ত্রীই নয়, এদিন ডায়মন্ড হারবারের একটি অনুষ্ঠান থেকে তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ও সরব বিএসএফ এর বিরুদ্ধে। রাজ্যে জঙ্গিদের ঢুকিয়েছে বিএসএফ, বিস্ফোরক দাবি সাংসদের।
এই জঙ্গিদের ঢুকিয়েছিল বর্ডার সিকিউরিটি ফোর্স বাংলাকে অশান্ত করার জন্য। রাজ্য পুলিশ ধরেছে। বর্ডার সিকিউরিটি ফোর্স কি করছে? যদি কেউ বাংলায় ঢোকে, এই তো কিছুদিন আগে দেখেছেন ত্রিপুরায় এতজন ধরা পড়েছে। ত্রিপুরা সরকার তৃণমূলের তো, ডবল ইঞ্জিন সরকার তো। আসামে এতজন ধরা পড়েছে, আসামের মুখ্যমন্ত্রী কি তৃণমূল করে? কোত্থেকে ধরা পড়ছে?
কেন সংসদে এ বিষয়ে বলেন না সাংসদ অভিষেক? প্রশ্ন সিপিএম এর রাজ্য সম্পাদকের।
আর এরকম উনি একজন এমপি, তাহলে সাহস থাকলে পার্লামেন্টে দাঁড়িয়ে বলুন, উনি হোম মিনিস্টার নামে বলুন, মিডিয়াকে বলে কি হবে? বর্ডার ম্যানেজমেন্ট হচ্ছে জেলার এসপি, ডিএম এবং বিএসএফ এর অফিসার সব মিলে মাসে মাসে বৈঠক করার কথা যে ঠিকমতো বর্ডার ম্যানেজমেন্ট হচ্ছে কিনা। তাহলে যদি উনি বলেন বিএসএফ ঢুকিয়েছেন, আমি বলবো তাহলে রাজ্যেরও তার মধ্যে ভূমিকা আছে।
নিজেদের ব্যর্থতা ঢাকার জন্য বিএসএফ বিএসএফ করে কোনো লাভ নেই, কারণ বাংলায় যে কোনো আইন শৃঙ্খলা নেই সেটা সব থেকে ভালো তৃণমূলের নেতারা জানে।
রাজ্যের মুখ্যমন্ত্রী ও শাসক দলের সাংসদ বিএসএফকে বিঁধছেন। পাল্টা সীমান্তে বিএসএফ এর চৌকি করতে জমি দিচ্ছে না বলে সরব বিরোধী দলনেতা।
গ্যান্টেন না দিয়ে ছশো কিলোমিটার যে জমি, সে জমিটা হ্যান্ড ওভার করতে বলুন না। সতেরোটা চৌকির জমি দিতে বলুন, এগারোটা বিএসএফ এর রেসিডেন্সিয়াল ক্যাম্পের জমি দিতে বলুন।
বাংলাদেশে অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকেই ভারতে বাংলাদেশিদের অনুপ্রবেশ বেড়েছে। এবার সরকার ও তৃণমূল দল একযোগে বিএসএফকে কাঠগড়ায় তুললেন। Bureau report, N K T V Bangla.